হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করতে হবে, জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। যদিও তিনি বলেছেন, এ ব্যাপারে বাহিনীর তরফে ডকুমেন্টারি কিছু পাননি তারা। এদিন ট্রাইব্যুনালে গণহত্যার মামলার যুক্তিতর্ক তর্কে শেখ হাসিনা ও তার দোসরদের বিরুদ্ধে গুম ও হত্যার ভয়াবহ তথ্য উঠে এসেছে। শুনানিতে প্রসিকিউশনে বলছেন, ফ্যাসিবাদ তৈরিতে বিচার বিভাগেরও ভূমিকা ছিল।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নারায়ণগঞ্জের সেভেন মার্ডার আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গুম ও খুনের ঘটনার অন্যতম আলোচিত উদাহরণ। সাতজনকে গুম করে হত্যা করা হয়, পরে লাশ ফেলে দেওয়া হয় শীতলক্ষ্যা নদীতে। সে ঘটনায় নারায়ণগঞ্জ র্যাবের তৎকালীন বেশ কয়েকজন কর্মকর্তার সংশ্লিষ্টতা পাওয়া যায়। আওয়ামী লীগ সরকারের আমলে এমনই অসংখ্য নৃশংস ঘটনার সাক্ষী হয়েছে বাংলাদেশ। গুম ও হত্যার এসব ভয়াবহ ঘটনা রবিবার উঠে আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার যুক্তিতর্ক উপস্থাপনে।
এবং তাদেরকে এক ধরনের সিডেটিভ পুশ করা হতো যাতে করে প্রতিরোধ করতে না পারে।
চিফ প্রসিকিউটর বলেন, মানুষকে প্রথমে গুম করে পরে সরকারের নির্দেশে হত্যা করা হতো।
গুলি করে মারা হতো,
হত্যার কৌশল হিসেবে কাউকে ট্রেনে কাটা পড়তে রেললাইনে ফেলে দেওয়া হতো, আবার কারো পেট চিরে সিমেন্টের বস্তা ঢুকিয়ে নদীতে ডুবিয়ে দেওয়া হতো, কাউকে আবার মাথায় গুলি করে হত্যা করে হাতে লাগা রক্তমগজের পৈশাচিক তৃপ্ততার কথাও তুলে ধরেন তাজুল ইসলাম।
তো মাথায় যখন গুলি করতো, মাথায় গুলি করলে মগজ এবং রক্ত ছিটে এসে হাতে লাগতো। প্রথম দিকে সে হাতে এক ধরনের মোজা ব্যবহার করত যাতে না লাগে। পরবর্তী সময়ে তার এটা নেশা হয়ে যায়, রক্ত এবং মগজের উত্তাপ হাতে না লাগলে তো আর ফিলিং আসতো না, তখন সে খালি হাতে এটা করতো।
রোববার যুক্তিতর্ক উপস্থাপনের বিরতিতে চিফ প্রসিকিউটরের ব্রিফিংয়ে উঠে আসে গুমের এসব ঘটনায় আসামিদের বিষয়টি। এ সময় সেনাবাহিনী কর্তৃক পনেরো আসামিকে হেফাজতে নেয়া ও সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে বিচারের আইনি ব্যাখ্যার বিষয়ে জানানো হয়, কেউ আইনি মতামত চাইলে দেয়া হবে। আর বিধান অনুযায়ী গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের হাজির করা হলে পরবর্তী সিদ্ধান্ত জানাবেন আদালত।
International Crimes Tribunals Act nineteen seventy three, এটা একটা বিশেষ আইন তৈরি করা হয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, ডিসিপ্লিন ফোর্স, পুলিশ বাহিনী, এই সমস্ত ডিসিপ্লিন ফোর্সের বিচারের জন্য বিশেষভাবে তৈরি। এবং এই আইনে যে অপরাধগুলোর বিচার করা হচ্ছে সেই অপরাধগুলোর বর্ণনা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই। Even army act, navy act, এয়ারফোর্সের যে আইন আছে, নিজস্ব আইন, সেখানেও নেই।
এদিন ট্রাইব্যুনালে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় বিচার বিভাগের ভূমিকার বিষয়টিও তুলে ধরেন চিফ প্রসিকিউটর। ট্রাইব্যুনালও দেন মতামত।
অভিমত পাঠিয়েছিলেন। আমরা যখন সাবমিশন রাখছিলাম যে বিচার ব্যবস্থাকে এইভাবে ধ্বংস করা হয়েছিল এবং বিচার ব্যবস্থাকে ব্যবহার করেই বাংলাদেশের স্বৈরশাসন পাকাপোক্ত হয়েছিল, তখন তিনি এই কথাটা বলেছেন যে এই বিচারপতিদের অথবা বিচারকদের ব্যাপারেও সুনির্দিষ্ট বিধান থাকা উচিত যাতে করে তারা এরকম ভবিষ্যতে আর কখনো হতে না পারেন।
যুক্তিতর্ক উপস্থাপন শেষে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের এই মামলাটি রায়ের দিকে যাবে। সে অনুযায়ী নভেম্বরের মধ্যেই রায় দিতে পারে tribunal. Mainul Maruf, Jamuna news, Dhaka.